অভিজ্ঞতা।
এটা বেশিরভাগ নায়িকারই থাকে সুগার ড্যাডি, কারণ সুগার ড্যাডি ছাড়া হচ্ছে কেউ ওরকমভাবে নায়িকা হতে পারে না। হ্যাঁ, যার কারণে হচ্ছে আমাকেই দেখেন, আমি কিন্তু মিডিয়ায় হচ্ছে ভালো থেকে কাজ করতেছি। ইভেন হচ্ছে ভালো কাজ মাসে 5টা করাও ভালো, ভালো কাজ মাসে 6টা করাও ভালো। ওইসব সুগার ড্যাডি না ধরে ভালো কাজ করব, মাসে 5টা কাজ করব, এটাই হচ্ছে মনের ভিতরে পুষে রেখেছি। কারণ আমার ওইরকম অবস্থা নেই যে আমি একটা সুগার ড্যাডি ধরবো, তারপর হচ্ছে আমার ক্যারিয়ার দাঁড় করায় দিবে, তারপর আমি কাজ করবো। ভাই কেন, আমার কি যোগ্যতা নাই? আমি কি দেখতে শুনতে কাইল্লা নাকি? আমি যদি এরকম হইতো যে আমার নাক দিয়ে পানি পড়তেছে, আমি দেখতে কাইল্লা, আমার কোনো ইয়া নাই, তাহলে না আমি সুগার ড্যাডি ধরে ধরে ইয়ে করতাম। বাট না, আমি উপরে উঠবো ঠিকই, কিন্তু আমার যোগ্যতায় উঠবো।
অনেক সময় তো যোগ্যতার মূল্য থাকে না, আসলে গিভ অ্যান্ড টেকের একটা বিষয় থাকে।
এটা অবশ্যই থাকে, কিন্তু এগুলো আমি ইগনোর করি।
হ্যাঁ,
আর সবাই যে খারাপ সেটাও কিন্তু না। হ্যাঁ, দেখবেন কিছু কিছু মানুষ মিডিয়ায় আসে ভালো কাজ করার জন্য, ইভেন হচ্ছে নতুন নতুন মেয়েদেরকে সুযোগ দেয়। হ্যাঁ, তখন দেখা যায় যে সেই মুভিগুলো হচ্ছে সুপার ডুপার হিট হয়ে যায়। তো এরকম কিছু বিষয় থাকে, খালি যে গিভ অ্যান্ড টেক করেই হচ্ছে ভালো নায়িকা হতে হবে এরকম কিছু না। যেমন খারাপ আছে তেমনি ভালো আছে আমাদের মিডিয়াতে।
আপনি বলেছিলেন যে বাংলাদেশের নায়িকাদের পেট মোটা, পেট চর্বি থাকে, বা একটু যদি বলতেন যে আসলে কি বোঝাতে চাচ্ছেন নায়িকা হতে গেলে?
হ্যাঁ, আর মানে দেখবেন যে অনেক সময় স্টেজে নাচে, হ্যাঁ, ড্রেস পরে নাচতেছে, হ্যাঁ, এখন ধরেন এতটুকু একটা ব্লাউজ পরবে আর লেহেঙ্গাটা এতটুকু, মাঝখান দিয়ে পেট দেখাতে হবে। হ্যাঁ, তো পেট দেখাতে হবে। এখন দেখবেন যে যে পেটটা দেখাইতেছে ওইটা দেখবেন যে একদম এরকম হয়ে গেছে, বের হয়ে যাচ্ছে এরকম হয়ে। তাহলে আমার মনে হয় না যে নায়িকা হওয়ার কোনো মানে আছে। তাহলে আগে আমি বলবো যে ফিটনেস ঠিক করে আসেন ভাই, তারপর মাঠে নামবেন, এর আগে মাঠে নামবেন না। কারণ নায়িকাদের থেকে মানুষ কি শিখবে? যেমন ধরেন আমরা যখন ছোটোবেলায় কোনো গান দেখতাম বা হচ্ছে সিনেমা দেখতাম, তখন বলতাম ইস এই নায়িকাটার পেট এত স্লিম কেমনে, দেখছো নায়িকা। তখন আবার আরেকজনের সাথে বলা বলি করতাম যে দেখছো নায়িকারা কত সুন্দর হয়, নায়িকাদের হাত কত সুন্দর, নায়িকাদের পেট কত সুন্দর একদম স্লিম, দেখছো নায়িকাদের ফিগার সবসময় একরকম থাকে। তখন আমরা এগুলো বলা বলি করতাম। আর আমরাই যদি ইয়েটা করি, মানে এই কন্ট্রোভার্সিটা, যেমন হচ্ছে পেট মোটা মোটা থাকবে, আমরা এরকম মুটিয়ে যাব, তাহলে আমাদের থেকে মানুষ কি শিখবে? আর নায়িকাদের মানুষ কেনই বা ফলো করবে? তাহলে তো নিজের মতো নিজেকেই নিজে ফলো করবে, তাহলে আর নায়িকাদের ফলো করার তো দরকার নেই।
নিজেকে স্লিম করতে বা বডি ফিগারটা ধরে রাখতে।